উৎসব মানেই আনন্দ, আর আনন্দ মানেই মিষ্টি কিছু খাওয়া। তাই আজ আমি নিয়ে এসেছি একেবারে ঘরোয়া উপায়ে মাত্র 10 মিনিটে সুজি মোদক রেসিপি। মাত্র কয়েকটি উপকরণে হয়ে যায়। সুজি, ঘি, দুধ আর চিনি থাকলে এই মোদক তৈরি হয়ে যাবে। খেতে যেমন দারুণ তেমনই স্বাস্থ্যকর। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এভাবে সুজির মোদক বানালে আর অন্য কোনো মোদক খেতে ইচ্ছে করবে না। আর হাতের কাছে মাত্র কয়েকটা উপকরণ থাকলে যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে বলো না। এখানে আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ঘি। ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 কাপ সুজি। আমি 1 কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো। খুব ভালোভাবে 3 মিনিট ঘিয়ের সাথে সুজিটাকে ভেজে নেব। উৎসব বা যে কোনো বিশেষ দিন এরকম সুজির মোদক থাকলে ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে নরম মিষ্টি মোদক। 3 মিনিট খুব ভালোভাবে ঘিয়ের সাথে সুজিটাকে ভেজে নিয়েছি। সুজিটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে 1 কাপ সুজির জন্য 1 কাপ লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিব হচ্ছে হাফ কাপ জল। যেহেতু সুজি জল টানে তার জন্য আমি এখানে জলটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি, তোমরা এখানে যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দিলাম হচ্ছে 1/3 কাপ গুঁড়ো দুধ।
এই
গুঁড়ো দুধ দেওয়ার জন্য মোদকের স্বাদটা খুব ভালো আসে, তবে তোমরা যদি চাও এটাকে স্কিপ করতে পারো, শুধুমাত্র লিকুইড দুধ দিয়ে করে নিতে পারো। আমি এখানে একটুখানি দিয়েছি যাতে এর স্বাদটা ভালো আসে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু। খুব ভালোভাবে যখন এটা মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে হাফ চা চামচ এলাচ গুঁড়ো, আর কালারের জন্য ফুড কালার দিয়ে দিলাম অরেঞ্জ। তোমরা এখানে যে কোনো ধরনের ফুড কালার দিতে পারো, আর তোমরা চাইলে এলাচ গুঁড়োটা স্কিপ করতে পারো যারা পছন্দ করো না। আর কালারটা দেওয়ার জন্য কোনো রকম টেস্টের হেরফের হবে না, শুধুমাত্র দেখতে ভালোর জন্য দিয়েছি।
এখানে তো
তোমরা নিজেদের পছন্দ মতো কালার দিয়ে দিতে পারো বা চাইলে এমনিও রেখে দিতে পারো। আমি দেখতে ভালোর জন্য এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা খামিরের মতো করেছি। আমাদের খুব ভালোভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা থালাতে আমি খামিরগুলো ঢেলে নিয়ে স্প্যাচুলা দিয়ে চারদিকে ছড়িয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব প্রায় কিছুক্ষণ রেখে। প্রায় আমি 10 মিনিটের মতো রেখেছিলাম। এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ভালো করে মেখে নেব। মেখে একটা ডোয়ের মতো করে নেবো, যেভাবে আমরা রুটি বা পাউডার do তৈরি করি। এই সুজির মোদক বানাতে তেমন কোনো ঝামেলা নয়, হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলে এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, অসম্ভব মজাদার হয়। এবার আমি ছোটো ছোটো বলের মতো করে লেচি কেটে নিয়েছি। এবার মাঝখানে এরকম হাতে গোল গোল করে নিয়ে ওপরের দিকটা এরকম সরু সুচালো মতো করে দেবো। যেহেতু আমি এখানে কোনো রকম ছাঁচ বা মোল্ড ব্যবহার করিনি, হাতেই বানিয়ে দেখাচ্ছি তোমাদের। তো চামচ নিয়ে এক চামচের এক প্রান্ত দিয়ে খুব ভালোভাবে এরকম দাগ কেটে নিলে আমাদের মোদকের শেপ রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে ছাঁচ বা মোল্ডের সাহায্য করে নিতে পারো, তবে আমি খুবই সাধারণ পদ্ধতিতে দেখিয়েছি যাতে তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই সুজির মোদক খেতে যেমন মজাদার হয়, দেখতেও অসম্ভব সুন্দর লাগে এবং বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকে ভিডিও দেখে। যারা এই মোদক ট্রাই করে দেখেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যারা কোনোদিন ট্রাই করোনি অবশ্যই আমার ভিডিও দেখে সহজেই বানিয়ে ফেলতে পারবে এই মোদক। সবগুলো আমি এরকম করেই বানিয়ে নেব। ওই লেচি কেটে গোল গোল করে নিয়ে ওপরের দিকটা এরকম সরু সূচালো করে আর চামচের এক প্রান্ত দিয়ে খুব ভালোভাবে দাগ কেটে নিলে আমাদের সবগুলো মোদক রেডি হয়ে যাবে। গুঁড়ো দুধ আর চিনি দিয়েও মোদক বানিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমার এখানে সবগুলো মোদক বানানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় আর মজাদার লাগছে, একেবারে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে এরকম করে মোদক বানালে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।